হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে সবাইকে welcome. আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ডাব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশে যে এক্সামটি হবে, সেই এক্সামে যে নতুন সিলেবাস হয়েছে সেখানে জিকে থেকে থাকবে পঁচিশ নম্বর। আজকে সেই জিকে পঁচিশ নম্বরে কিভাবে কুড়ি পাওয়া সম্ভব সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি প্রিভিয়াস ইয়ার্সের দিকে লক্ষ্য রেখে আমি বর্তমানে কোন ট্রেন্ডে কোশ্চেন হতে পারে এসব নিয়ে তোমাদের সামনে ডিসকাস করব। তাই সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। বিগত বছরের যে ডাব্লিউপি কনস্টেবলের প্রিলিমস এক্সাম হয়েছিল, প্রথমে আজকে আমি প্রিলিমসের কথা বলবো এবং পরের দিন আমি মেন্সের কথা বলবো। ডাব্লিউপি মেন্স যে এক্সাম হয়েছিল সেখানে জিকে থেকে কোন সাবজেক্ট থেকে কত নম্বর এসেছিল এটা নিয়ে ডিসকাস করব। এবার বলি তোমাকে জিকের জন্য কি কি পড়তে হবে। সর্বপ্রথমে তোমাকে পড়তে হবে সায়েন্স, ঠিক আছে? এক নম্বরে সায়েন্স লিখলাম কারণ সায়েন্স থেকে বেশি নম্বর থাকবে। বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখা গেছে সায়েন্স থেকে ম্যাক্সিমাম কোশ্চেন থাকে। এবং তারপর দুই নম্বরে আসবে হিস্টোরি, ঠিক আছে? তিন নম্বরে আসবে জিওগ্রাফি, চার নম্বরে আসবে পলিটি অর্থাৎ ভারতের সংবিধান, পাঁচ নম্বরে আসবে স্ট্যাটিক জিকে, ছয় নম্বরে আসবে কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাত নম্বর আসবে ইকোনমি, ঠিক আছে? এবার আসি কোন সাবজেক্ট থেকে কত নম্বর এসেছিল অর্থাৎ কয়টি করে কোশ্চেন আসছিল। সায়েন্স থেকে বিগত বছরে তেরোটি কোশ্চেন আসছিল, হিস্টোরি থেকে বারোটি এবং জিওগ্রাফি থেকে চারটি এবং পলিটি থেকে পাঁচটি কোশ্চেন এসেছিল, স্ট্যাটিক জিকে থেকে চারটি এসেছিল এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দুটি প্রশ্ন আসছিল এবং ইকোনমি থেকে কোনো প্রশ্ন আসেনি। তাহলে দেখো সায়েন্সে কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন আসছিল কি থেকে? সায়েন্স থেকে। তবে সায়েন্সের মধ্যে বায়োলজি যে পার্টটা আছে এটা তোমাকে বেশি করে পড়তে হবে, বায়োলজি থেকে বেশি কোশ্চেন আসে। তার সাথে ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়তে হবে। এবং হিস্টোরির ক্ষেত্রে কি বেশি পড়তে হবে? আধুনিক ভারতের ইতিহাসটা বেশি পড়তে হবে, আধুনিক ভারতের ইতিহাস।
এর মধ্যে যেমন জাতীয় কংগ্রেসের গুরুত্বপূর্ণ অধিবেশনের একটা চ্যাপ্টার আছে, সেখান থেকে কোশ্চেন আসবেই আসবে অধিবেশন থেকে। আমি পরবর্তীতে এই অধিবেশন অর্থাৎ কোন কোন চ্যাপ্টার বেশি ইম্পর্টেন্ট সেসব চ্যাপ্টার থেকে আমি জিকে ক্লাস করাবো। তাহলে আধুনিক ভারতের ইতিহাসটা বেশি ইম্পর্টেন্ট। ইতিহাসের মধ্যে কি আছে? প্রাচীন ভারতের ইতিহাস, মধ্য ভারতের ইতিহাস এবং আধুনিক ভারতের ইতিহাস। সর্বপ্রথম তোমরা আধুনিক ভারতের ইতিহাসটা ভালো করে পড়ো, তারপর মধ্য যুগের ইতিহাস, তারপর প্রাচীন যুগের ইতিহাস পড়বে, ঠিক আছে? এবং জিওগ্রাফি থেকে চারটি কোশ্চেন আসছিল, জিওগ্রাফি পলিটি থেকে পাঁচটি, স্ট্যাটিক জিকে চারটি থেকে, এবং স্ট্যাটিক জিকে থেকে কোন কোন টপিক আগে পড়তে হবে আমি অল ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা ভিডিও হবে, তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবার আসি ডাব্লিউপি দু হাজার চব্বিশে যে এক্সামটা হবে সেখানে জিকে থেকে থাকবে কত নম্বর? পঁচিশ নম্বর। তোমরা জানো ডাব্লিউপি তে এবার নতুন সিলেবাস করেছে, একটি মাত্রই পরীক্ষা হবে, পঁচাশি নম্বরের পরীক্ষা হবে এবং তারপর ইন্টারভিউ হবে। জিকে থেকে পঁচিশ নম্বর থাকবে এবং ম্যাথ থেকে পঁচিশ নম্বর, ইংলিশ থেকে থাকবে দশ নম্বর এবং জিআই থেকে থাকবে পঁচিশ নম্বর, ঠিক আছে? আজকে আলোচনা করব জিকে নিয়ে আলোচনা করব। জিকে পঁচিশ নম্বরের মধ্যে কোন সাবজেক্ট থেকে কত নম্বর থাকতে পারে। তাহলে প্রথমে তোমাকে সায়েন্স ভালোভাবে পড়তে হবে, দুই নম্বরে কি পড়তে হবে? হিস্ট্রি পড়তে হবে, তিন নম্বরে জিওগ্রাফি পড়তে হবে, চার নম্বরে পলিটি পড়তে হবে, পাঁচ নম্বরে স্ট্যাটিক জিকে পড়তে হবে, ছয় নম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে এবং সাত নম্বরে ইকোনমি পড়তে হবে। যদিও বিগত বছরে ইকোনমি থেকে কোশ্চেন আসেনি, তবুও পড়তে হবে। তাহলে সায়েন্স থেকে কোশ্চেন আসতে পারে সাতটা কোশ্চেন আসতে পারে, হিস্টোরি থেকে ধরে রাখো পাঁচটা কোশ্চেন আসতে পারে এবং জিওগ্রাফি থেকে তিনটি আসতে পারে, পলিটি থেকে তিনটি আসতে পারে, স্ট্যাটিক জিকে থেকে তিনটি কোশ্চেন আসতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দুটি কোশ্চেন আসতে পারে এবং ইকোনমি থেকে দুটি কোশ্চেন আসতে পারে। তাহলে টোটাল দেখো কত হয়, সাত পাঁচ বারো, আমি আগেই বলছি সায়েন্স থেকে বেশি কোশ্চেন থাকবে, বেশি জোর দিতে হবে সায়েন্স। তারপর হিস্টোরি, হিস্টোরি থেকে পাঁচটি, সাত পাঁচে বারো, জিওগ্রাফি থেকে তিনটি পনেরো, পলিটি থেকে তিনটি আঠারো, স্ট্যাটিক জিকে থেকে তিনটি একুশ, আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দুটি এবং ইকোনমি থেকে দুটি, টোটাল পঁচিশ। টোটাল কত নম্বর? পঁচিশ নম্বর। তবে এদিক সেদিক হতে পারে, মনে করো সায়েন্স থেকে ছয়টি আসলো, হিস্টোরি থেকে একটি বেশি হলো, জিওগ্রাফি থেকে দুটি আসলো, পলিটি থেকে চারটি আসলো, এরকম হতে পারে। তবে এই হিসেবেই তোমরা পড়াশোনা করো, কোন সাবজেক্টটা কতটা পড়তে হবে সেটার একটি ওভারঅল কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম। তোমরা এখন এইভাবে পড়াশোনা করো। কিছুদিনের মধ্যেই আমি জিকে ক্লাস শুরু করব, পঁচিশটি করে কোশ্চেন রাখবো এবং এইভাবেই আমি সাজিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। তাই সবাইকে বলছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং নতুন নতুন ক্লাসগুলো উপভোগ করো। Thank you.